আসসালামু আলাইকুম ফেসবুকের বন্ধুরা, গত দুই তিন দিন ধরে শুনতেছি ফেসবুকে মেয়েরা, বাংলাদেশের মেয়েরা আমাদের প্রবাসীদেরকে নিয়ে অনেক বৃষ্টি আলোচনা করছে। আমার মনে হয় তাদেরকে আপনারা জুতা দেখাইছেন, লাথি দেখাইছেন, কত গালিগালাজ করছেন। আমার মনে হয় তাদেরকে এই জুতা আর পাও লাথি উত্তি এগুলা দেখায় কোনো লাভ নাই। আমার কান্দে দেখেন কতগুলা দাও আছে, তাদেরকে এই দাও দিয়া হাত কাটো, পাও কাটো, আর বিভিন্ন যা যা আছে সব কাইটা লন্ডভন্ড কইরা দিয়া ফৈনির ঘর ফৈনির আরে, বুঝছেন নি? ভাষা ব্যবহার খারাপ করে কোনো লাভ নাই। জানোয়ার সবসময় জানোয়ারই থাকে, বুঝছেন? মালয়েশিয়ার পাম অয়েল বাগান থেকে আমি বলছি, আমাদের বিদেশিরা যারা বাইরে আছে তাদের মনে আঘাত দিয়া তোমরা শান্তি পাইবা না। তোমরা যাই বলো, হ্যাঁ, তোমাদের জিন্দিগি বড় খারাপ হয়ে আছে। আর আমাদের যেই বাংলাদেশের বাইরা ভিডিওটা করছে তারা মানুষ না, তারা জানোয়ার। এই যে দাও দেখতাছেন, এই জানোয়ারে যদি বাংলাদেশে থাকতাম আমাদের নামের এই বদনামটা কুবায়া একটা একটা করে দাও, এই যে দেখছেন দাওগুলা দেখছেন বন্ধুরা, এই যে দাও একটা একটা করে লয়া কুবায়া হেরারে শেষ করে অনেক কাম আছে। যন্ত্রণা যন্ত্রণা যন্ত্রণা, মনটার মধ্যে এক বড় কষ্ট। হ্যাঁ, পারলাম না বিদেশ। তো আমি একটা অনুরোধ করে কই, বাংলাদেশের সরকার, আপনারা পুলিশ ভাইরা যারা আছেন তাদেরকে গ্রেপ্তার কইরা, তাদেরকে অ্যারেস্ট কইরা আমাদের যে সুবিচার এটা পাওয়াই দেন। আপনাদের কাছে এটা এই একটা অনুরোধ। হ্যাঁ, বাইরে থেকে আমরা যদি কাজ কইরা পয়সা পাঠায়া যদি কষ্ট পাই, এই কষ্ট রাখার জায়গা নাই। ধন্যবাদ সবাইকে।